দে পাল তুলে দে দে পাল তুলে দে ও মাঝি হালা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনাই ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মায়া ঘরে হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে দুনিয়াই নবী এলো মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে মুরিশিদ যার শখা তার কিসের ভাবনা মুরিশিদ যার শখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে নয় নে মদিনা দে দে পাল থুলে দে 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 পাল থুলে দে ও মাঝি হেলা করিস ছেড়ে দে নৌকায়া আমি যাব মদি নাই তুই ছেড়ে দে নৌকায়া আমি যাব মদি নাই অতুই সেৰে দে নৌকায়া আমি যাব মদিনা